আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আসলে গ্রামে চলে আসছি, আপনারা জানেন তো গ্রামে চলে আসা মানে কি শুধু কাজ আর কাজ। আসলে গ্রামে কাজ ছাড়া কোনো উপায় নাই, কারণ ছোট ছোট যে জমিগুলো আছে ওগুলো জমিগুলো আগে পড়েছিল, তো এখন ওই জমিগুলোকে আসলে মানুষ করতে হবে। মানুষ বলতে জমিগুলোকে চাষ করতে হবে, চাষ না করলে জমিগুলোকে এভাবে ফেলে রেখে লাভ নাই। তো এরকম একটা জমি আমাদের ঘরের পিছনে আছে। তো এখানে অবশ্য চারিদিকে গাছপালার কারণে ছায়াযুক্ত, কিন্তু তারপরে কিছু করার নাই। তারপরে আমাদের বাড়ি ঘর করছিলাম, তো ঘরের যে সুপারি গাছ ছিল ওই গাছগুলোর গোড়াগুলো এখানে রাখছিলাম। তো এগুলো চিন্তা করছি সব পরিষ্কার করে একটা ছোট্ট একটা জায়গা বের হবে, কিন্তু জায়গাটা বের হলে একটু ছায়াযুক্ত, কারণ চারিদিকে গাছ আমি আগেই বলছি। কিন্তু তারপরেও আমি এই যে দেখতে পাচ্ছেন যে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে এখানে কিছু একটা করার চেষ্টা করতেছি আর কি। তো আসলে চেষ্টা বলতে কি এখন উপায় নেই আর কি, ঠিক আছে, কারণ জিনিসপত্রের যে দাম, শাকসবজির যে দাম। তো এখন গ্রামে চলে আসছি, তো গ্রামে চলে আসি যদি শাকসবজি আমার বাজার থেকে কিনতে হয় সেটা আসলে খুবই দুঃখজনক। তো সেই লক্ষ্যে আজকে জমিটাকে আসলে একটু চাষ করার চেষ্টা করব। তো চাষ করার আগে আমি আগে একটু কেটে রাখছিলাম, তো এখান থেকে কোবাইতে হবে আর কি। তো আসলে অনেক দিন কোবানো হয় না, আব্বা থাকতে এই কাজগুলো করছিল। তো আব্বা নাই, আব্বা না থাকার কারণে এই জায়গাগুলো অনেকদিন পড়ে আছে। তো আপনারা জানেন যে আমি ঢাকা ছিলাম, যার কারণে এগুলো এভাবেই পড়ে আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কোদাল দিয়ে একেবারে মাটি কোবাচ্ছি। আসলে মাটি কোবানো খুবই কষ্টের কাজ, অনেক ধৈর্য এবং অনেক পরিশ্রমের কাজ। তারপরেও ইনশাল্লাহ এখন চেষ্টা করতেছি কাজ করার জন্য। তো এখন চিন্তা করতেছি যে যারা মাটি কোবায়, মাটির কাজ করে, তারা আসলে অনেক পরিশ্রম করে এবং তাদের উপার্জন একেবারে হালাল উপার্জন। যেই পরিমাণে ঘাম ঝরে, ভাইরে ভাই, মাটি কাটার কাজে অনেক কষ্ট। যাই হোক, মাটি কাটার পরে এখন বীজগুলো নিয়ে আসছিলাম, কিছু বীজ আনছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাল শাকের বীজ, তো লাল শাকের বীজ আছে, তারপর সরিষা ফুলের বীজ আছে, তারপর ধনিয়া আছে, তারপর মূলা আছে। তো এগুলোকে আমি ইনশাল্লাহ এখন ওইখানে রোপণ করার জন্য প্রক্রিয়া করবো। তো অনেকের কাছে জিজ্ঞেস করেছিলাম কীভাবে রোপণ করব, তারা বললো যে ছাই দিয়ে তারপরে এই বীজগুলোকে একসাথ করে রোপণ করতে হবে, তা না হলে বীজ যদি এক জায়গায় পড়ে তো এক জায়গায় মানে বেশি করে মানে চারা গাছ উঠবে, তো চারা গাছ বেশি করে উঠলে ওই জায়গাটা হবে না। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ছাই মিক্স করা যে বীজগুলো আছে ওগুলো আমি নিয়ে যেতেছি। দেখতে পাচ্ছেন যে যেখানে আমি এই যে ঘিরা দিয়ে রাখছি ওইখানে আর কি ফেলবো। তো মাটিগুলো এখনও একটু বড় বড় আছে, ওগুলো আর কি ভেঙে নিচ্ছি আর কি আমি মুগুর দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে জমিটা। তো সুন্দরভাবে এভাবে বীজগুলো ছিটে দিতে হবে। ছিটে দেওয়ার পরে আসলে মাটি দিয়ে একটু নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে নেড়ে দিতেছি এভাবে। তো আপনারা এভাবে কোনো সময় করছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের এলাকায় কীভাবে মাটিতে বীজ ছড়ানো হয় সেভাবে একটু কমেন্টস করে জানাবেন। তো আসলে যে ছাইগুলোর সাথে দিচ্ছি, আপনারা তো আগেই বলছি যে ছাইগুলোর সাথে দিচ্ছি যাতে ছড়ায় ছিটায় পড়ে চারিদিকে। তো আরও বীজ আমি ইয়ে করছি এখানে লাল শাক, মূলা শাক, তারপরে ডুল্লা, তারপরে আমাদের দেশে ডুল্লা বলে লাল শাক রে। তো এখানে তারপরে সরিষা আছে। তো সুন্দরভাবে হবে কি না হবে না আল্লাহ মাবুদ ভালো জানে, কারণ এখানে ছায়া। তো চিন্তা করতেছি যে ছায়া টায়া যাই হোক আগে ফালাই দিই, কারণ বাংলাদেশের জমি কিন্তু খুব উর্বর, বাংলাদেশের মাটি খুব উর্বর, এখানে যা দিই তাই ফলে যায় ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমি ওখানে লাউ কোনো রকম একটা লাউ গাছ লাগাইছিলাম, সেই লাউ গাছটা হয়েছে। দেখতে পাচ্ছেন যে ওই যে উপরে লাউ গাছের ইয়ে ঝুলে আছে। তো যাই হোক, এখানে যে সমস্ত বীজ আনছিলাম সব বীজ আমি একেবারে ছড়াই ছিটাই দিলাম। ইনশাল্লাহ দেখি কি হয়। তো ইনশাল্লাহ যদি হয় তো ইনশাল্লাহ শাক সবজি খাবো, দোয়া করবেন যেন বেশি বেশি হয়। তো এখন শীতকাল, কে কে এইভাবে বীজ রোপণ করছেন, কে কে এইভাবে শাকসবজি খাইছেন, অনেকে হয়তো বা আগে রোপণ করছিলেন সেগুলো এখন খাচ্ছেন, তো কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।